দাদা, এই কাজটাকে কি কাজ বলে?
এটা বুলেনের গয়না।
বুলেনের কাজ।
হ্যাঁ, এতে মোম লাগে, বিরজা লাগে, চুমকি লাগে, সুতো লাগে, দড়ি লাগে, বুলেট লাগে, পুঁতি লাগে।
কি কি লাগে? কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত আপনি?
এ কাজ আমি ধরুন মোটামুটি বছর সাতেক যখন বয়স তখন থেকে করছি, এখন বাষট্টি বছর বয়স হলো।
কেমন হয়, সারা বছর কাজ হয়?
সারা বছর তো চার মাস কাজ, আট মাস বসে থাকে। আমি পাইকারি গয়না করি না, অর্ডার ছাড়া।
বাকি বাকি যে দিনগুলো কাটে কি?
বাকি ওই বসে বসে চলে যায়। এক বছর ধার করে খাই আর কাজ করার পর সব শোধ করে দিই।
কোথা থেকে কোথা থেকে অর্ডার আসে?
অর্ডার আসে সিকিম আসে, ত্রিপুরা আসে, আর এদিকে পশ্চিমবাংলায় বর্ধমান, আসানসোল, বার্নপুর, কলকাতা।
শুধু কি দুর্গা পুজোর সময় আসে?
দুর্গা পুজো আমার মেন হচ্ছে দুর্গা পুজো, অন্য কোনো ব্যাপার নেই।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণে সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
বহরমপুরের একমাত্র শোলা শিল্পী যে বুলানের কাজ করেন এখন। প্রায় পঞ্চাশ বছর ধরে এই কাজ করে আসছেন প্রতিমার সাজ। বছরে চার মাস কাজ করেন আর আট মাস কোনো রকমে সংসার চালান তিনি। এখন শোলা আর পাওয়াই যায় না, আর তার জন্য ঠাকুরের সাজ বুলান ব্যবহার করেন। মায়ের সাজ তৈরি করেন তিনি। মূলত আঠা, কাগজ, সুতো, বুলান, চুমকি ও জড়ি দিয়ে তিনি কাজ করেন। বাড়ির ছেলে বৌমা ও তার স্ত্রী এই কাজে সাহায্য করে থাকেন। জেলা থেকে রাজ্য বিভিন্ন জায়গায় তার কাজ যায়। তিন থেকে চার মাস আগে তার কাছে অর্ডার আসে এবং প্রতিমার সাইজ অনুযায়ী তিনি সাজ তৈরি করতে থাকেন। অ্যাকিউরেট সাইজে তিনি সাজ তৈরি করেন। শিল্পী পিন্টু দাস জানান, তিনি পড়াশোনা করেননি, মাত্র ছ বছর বয়স থেকেই তিনি এই কাজ করে আসছেন। এখন আর এই কাজ করতে কেউ আসেনি না। এই শিল্প আস্তে আস্তে একদিন বন্ধ হয়ে যাবে। কাগজকে ডিজাইন করে কেটে তার মধ্যে আঠা লাগিয়ে সুতো, পুঁতি, চুমকি দিয়ে এই কাজ করা হয়।
তিনি আরও বলেন, শোলা আর পাওয়াই যায় না, যেহেতু পুকুর খাল বিল বন্ধ হয়ে যাচ্ছে, অতএব শোলার আর কিনতেই পাওয়া যাচ্ছে না। এর ফলে এই কাজ করে ওঠা দুষ্কর হয়ে উঠছে তাদের কাছে। বৌমা অনিতা দাস তিনি জানান, আমি বিয়ে হয়ে আসার থেকে এই কাজ করে আসছি। রান্না বান্না করার পর যতটুকু সময় পাই এই কাজে হাত লাগাই। তিনি বলেন, বেশ ভালোই লাগে কাজ করতে, তবে আগামী দিনে এই শিল্প আর দেখতে পাওয়া যাবে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠে আসছে।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus।
Fill it, shut it, forget it.
যা হয় তা চলে যায় মোটামুটি, অসুবিধা কিছু হয় না।
আপনাদের জেনারেশন তো তো করে আসছে, পরের জেনারেশন কেউ আসছে?
না, এ আর এ আর এ নোংরা আর ঘাঁটবে না, এ প্রচণ্ড পরিশ্রম, এ আমার কালই শেষ।
আপনার বাড়িতে তো দেখছি অনেকে কাজ।
হ্যাঁ হ্যাঁ, সব ছেলেপেলে থাকে যারা আসা যাওয়া করে, এমনি বাইরেকার কোনো লোক নাই, সব নিজেদের বাড়িরই।
এগুলো কি মেশিনে হয়?
চুনকি দড়ি সুতো মেশিনে হয়, হাতে করে তৈরি করতে হয় কাগজ কেটে।
আপনার নাম?
আমার নাম পিন্টু দাস।